বাংলাদেশ পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদের ক্যাশিয়ার খ্যাত ও তারাকামানের হোটেল রামাদার অংশীদার জসিম উদ্দিনের শাস্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছে কক্সবাজার। কক্সবাজারের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজলের নামে বাটপার খ্যাত জসিম মিথ্যা কুৎসা রটানোর প্রতিবাদে কক্সবাজারে কয়েকদিন ধরে চলছে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সভা ও স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদান। এসব কর্মসূচিতে জসিমকে একজন বিশ্বমানের প্রতারক আখ্যা দিয়ে পর্যটক শিল্পের জন্য হুমকি বলে মন্তব্য করা হয়েছে। তাকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে শাস্তির দাবি জানিয়ে কক্সবাজারে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এদিকে আজ বুধবার মহাবাটপার জসিম এবং ইয়াবা মাসুদকে গ্রেপ্তার ও নিষিদ্ধকরণে কক্সবাজার সাধারণ জনগণের বিক্ষোভ মিছিল হয়। এতে দ্রুত সময়ে জসিম উদ্দিনের শাস্তির দাবি করেন তারা।
সে আপনার তাকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এই বিক্ষোভ বিক্ষুব্ধ জনতা বারবার দাবি করতেছি যে এই আপনার কুলাঙ্গার জসিমকে আপনার গ্রেপ্তার পূর্বক আইনানুগ ব্যবস্থা নিয়ে আপনার দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করার জন্য। এখনো তারপরেও এখনো এই প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সকল প্রশাসন আপনার কোনোভাবেই ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। সেই কারণেই আজকে এই বিক্ষোভ আপনার মিছিল আমরা করলাম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাধারণ ছাত্রছাত্রীদের হত্যাকারী আওয়ামী লীগের অর্থ যোগানদাতা জসিম এবং তার ভাই ইয়াবা ব্যবসায়ী মাসুদ এবং তার পালিত ক্যাডার শীর্ষ সন্ত্রাসী আরিফ, তার যে পালিত শীর্ষ সন্ত্রাসী বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবর্ষণকারী আরিফ বাহিনী প্রকাশ্য অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে রামাদাতে। এখানে পর্যটন শিল্পের মধ্যে আইন শৃঙ্খলা ব্যাহত হচ্ছে। এই জসিম বাহিনীর প্রধান কুখ্যাত সন্ত্রাসী আরিফ এবং তার ভাই ইয়াবা কারবারি মাসুদকে দ্রুত আইনের আওতায় এনে যথোপযুক্ত শাস্তি প্রদানের জন্য জোর দাবি জানাচ্ছে প্রশাসনের নিকট।
আওয়ামী দূষর, বৈষম্য বিরোধী আন্দোলনের অর্থ যোগানদাতা বেনজির আহমেদের তথাকথিত ক্যাশিয়ার, বিভিন্ন অপকর্মের মূল হোতা, অর্থলোভী, স্বর্ণচোরা কারবারি, তার অবৈধ ব্যবসাকে, অবৈধ মালিকানাকে স্বীকৃতি দেওয়ার জন্য সে কক্সবাজারের অবিসংবাদিত নেতা, গণমানুষের প্রিয় নেতা, কক্সবাজারের সাবেক সংসদ, কেন্দ্রীয় বিএনপির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক জনতা জনাব লুৎফুর রহমান কাজল ভাইকে নিয়ে যে ভুইপুরি সংগঠনের যে কুরুচিপূর্ণ বক্তব্য প্রচার করেছে তা খুবই দুঃখজনক এবং ন্যাক্কারজনক।
আপামর জনসাধারণ রাজপথে নেমেছি একটা মাত্র বার্তা দেওয়ার জন্য, আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে জসিম সাহেবকে জনগণের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। কারণ আপনারা সবাই জানেন, কক্সবাজারবাসী সহ সারা বাংলাদেশের মানুষ জানে, কক্সবাজারের অবিসংবাদিত নেতা জননেতা লুৎফুর রহমান কাজল ভাই কোনো টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজিতে বিশ্বাস করে না। দীর্ঘ প্রায় পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত আওয়ামী দুঃশাসনের সময় কক্সবাজারের আপামর জনসাধারণকে, বিএনপির নেতাকর্মীদেরকে জননেতা লুৎফুর রহমান কাজল ভাই বুকে আঁকলে রেখে শান্তিপূর্ণভাবে বিএনপির সমস্ত প্রোগ্রাম করে গেছেন। লুৎফুর রহমান কাজল ভাইয়ের বিরুদ্ধে কোনো টেন্ডারবাজির কোনো নজির নেই। জসিম সাহেবকে অনতিবিলম্বে জনগণের কাছে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে।
এর আগে গত সোমবার বাটপার জসিম সহ তিনজনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবরে কক্সবাজার জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করেন বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দ।
আজকে আমরা কক্সবাজারের বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আজকে আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের বরাবর একটা স্মারকলিপি প্রদান করেছি। স্মারকলিপির বিষয়টা হচ্ছে, বিগত কয়েকদিন আগে রামাদা হোটেলের অংশীদারদের মধ্যে একটা সমঝোতা করার জন্য উভয় পক্ষ এমপি কাজল সাহেবের কাছে আসে। উনি তাদেরকে পূর্ব থেকে চিনতেন না, ওনারা নিজেরা সাবেক এমপি লুৎফুর রহমান কাজল সাহেবের কাছে এসে সমঝোতা করে দেওয়ার জন্য ওনাকে সালিশকার মানেন। উনি সালিশ করতে গিয়ে কাগজপত্র, দালিলিক প্রমাণ, সাক্ষী সাবুত সাপেক্ষে যেভাবে সিদ্ধান্ত দিতে হয় সেভাবে সিদ্ধান্ত দেওয়ার পূর্বেই শর্ত হলো একজন অংশীদার জসিম, উনি জেলে ছিলেন, আর এক অংশীদার রফিকের মামলায় তাকে আগে মুক্ত করতে হবে, তখন উভয়ে বসে একটা সমঝোতা হবে। এমপি সাহেবের পরামর্শে রফিক সাহেব এই জসিম সাহেবকে জেল থেকে নিজে তদবির করে বের করেন। বের করার পর জসিম সাহেব এখন উল্টে গেছেন, উল্টা এমপি সাহেবের বিরুদ্ধে উনি সমালোচনা মুখর হয়েছেন, মানহানিকর বক্তব্য দিচ্ছেন।
আঠারো তারিখ হঠাৎ করে একদম ভোরে ভোরে দেখলাম যে আমরা অনলাইন একটা পত্রিকায় লুৎফুর রহমান কাজলের বিরুদ্ধে একটা নিউজ উঠেছে, সেটার জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কিন্তু কিছু ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রকারীরা আমাদের প্রিয় নেতা লুৎফুর রহমান কাজলের বিরুদ্ধে যে নিউজটা উঠেছে আমরা প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। গতকাল আমরা মিছিল করেছি, আজকে আমরা ডিসির মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টাকে আমরা স্মারকলিপি দিয়েছি। আমরা অবিলম্বে।
এর আগে চট্টগ্রাম প্রতিদিন নামে ডিজিটাল নিউজ পেজে পাঁচ তারকা হোটেল রামাদা দখলে ছক আঁকছে উল্লেখ করে কক্সবাজারের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজলের নামে মিথ্যা সংবাদ প্রকাশিত হয়।
হোটেল রামাদার মালিক জসিমকে বেনজিরের ক্যাশিয়ার বানিয়ে ও হত্যার হুমকির অভিযোগ এনে।
মূলত এমন সংবাদের পরপরই নতুন করে জসিম উদ্দিনের বিরুদ্ধে সোচ্চার হন কক্সবাজারের সাধারণ মানুষ। সংবাদের বিষয়টি পরিষ্কার করতে ক্যামেরার সামনে আসেন বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল।
ওনার ওয়াইফ থেকে জোর করে দস্তখত নেওয়ার প্রশ্নই ওঠে না, কারণ উনি এখানে ছিলেন না। ওনার সাথে একটা অংশীদারি চুক্তি করেছেন, কাগজপত্রে প্রতিমান হয় যে ফিফটি পার্সেন্ট, এটাগুলো জোর করে নেওয়ার কোনো কারণ দেখি না। জসিম সাহেব কখনো অস্বীকার করে নাই যে উনি টাকা পান না, সবসময় দুইশো কোটি টাকা, একশো নিরানব্বই কোটি টাকা তিনি পেয়েছেন, এটা তিনি স্বীকার। তারা দুইটা চুক্তি স্টামে চুক্তি করেছে উভয় পক্ষ, কিন্তু এটা আমি কোনো টাকা জমা নিই নাই কারো পক্ষে, মানে কারো স্টামও জমা নিই নাই। তারা একটা জমা দিয়েছে উভয় পক্ষ ইয়ে হয়ে যে আপুসনামা, এই যে দেখেন আপুসনামা। এবং আরেকটা হলো যে ওনার জসিম সাহেবের ওয়াইফ যিনি তানজিনা সুলতানা জুই, যিনি চেয়ারম্যান, উনি ওনার সাথে একটা অংশীদারি চুক্তি করেছেন, চুক্তি করে এটা পাঠিয়েছেন। এটাগুলো জোর করে নেওয়ার কোনো কারণ দেখি না, কারণ ওনার ফ্রেন্ড, ওনার প্রতিনিধি হিসাবে ওনার ফ্রেন্ড শাহেদ চট্টগ্রাম থেকে এসেছে। আপনারা যদি শাহেদের নম্বর চান, আমি শাহেদের নম্বর দিতে পারি আপনাদের। সাক্ষী উনি দস্তখত করেছেন শাহেদ এখানে, তার কথাবার্তায় আমি এই শাহেদ এখানে আছে, ওনার দুইজন, রফিক সাহেবের দুইজন সাক্ষী। তো এখানে জোর করে নেওয়া, ওনার হোটেল দখল করা, এগুলো আমাকে খুব হতবাক করেছে।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা ও সাবেক আইজিপি বেনজিরের ক্যাশিয়ার জসিম উদ্দিনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবরে কক্সবাজার জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা।
বেনজিরের ক্যাশিয়ার খ্যাত জসিম, তিনি বিভিন্নভাবে এই হোটেল মডেল জোনে বিভিন্ন মানুষের প্লট, বিভিন্ন মানুষের হোটেল আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে দখল করেছেন আমরা জানতে পেরেছি এবং বিভিন্ন মানুষ আমাদেরকে অভিযোগ দিয়েছে। এরপরে হচ্ছে তিনি আমরা দু একদিন আগে একটা অনলাইন ফোল্ডারে আমরা দেখেছি, বই পড় অনলাইন ফোল্ডার, এই এই নন্দিত জননেতা জনাব লুৎফুর রহমান কাজল ভাইয়ের নামে একটা হেয় প্রতিপন্ন করার জন্য একটা অনলাইন নিউজ করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। শুধু এটাই নয়, তিনি বিভিন্ন মানুষকে বিভিন্ন সময় হয়রানি করে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে হয়রানি করে এসেছেন বলে আমরা জানি এবং আমরা বিভিন্ন মানুষ থেকে জানতে পেরেছি।
জসিম হচ্ছে ছাত্র আন্দোলনের অস্ত্র এবং ছাত্র আন্দোলন প্রতিহত করার জন্য ইনভেস্টমেন্ট যেই হোটেল থেকে আসতো সেই হোটেলের নাম হচ্ছে রামাদা। সেই বাটপাট জসিম, এই জসিমের কারণে কক্সবাজার পর্যটন নগরী এলাকায় মানুষ ইনভেস্ট করতে সাহস পাবে কিনা, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেখার বিষয়। এখন মানুষকে পর্যটন নগরী এলাকায় নিরাপত্তা এবং পর্যটনের ইনভেস্ট করা, ভরসার আস্থা সৃষ্টি করা সাধারণ ছাত্র জনতার মূল উদ্দেশ্য।
ছাত্র আন্দোলনের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে কক্সবাজারের বরেণ্য রাজনীতিবিদ, বিশিষ্ট ব্যবসায়ী, একজন অত্যন্ত সম্মানিত মানুষ, যিনি হচ্ছেন লুৎফুর রহমান কাজল, যার বিরুদ্ধে একদম অযৌক্তিকভাবে, বেআইনিভাবে, ষড়যন্ত্রমূলকভাবে তাকে তার ইমেজকে নষ্ট করার জন্য তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং সেটি আমাদের ছাত্র ছাত্র আন্দোলন কক্সবাজার বৈষম্য ছাত্র আন্দোলনের আমরা যারা ছাত্র প্রতিনিধি রয়েছি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশ এবং কক্সবাজারে যিনি বেনজিরের কেশিয়ার খ্যাত এবং আওয়ামী লীগের দূষর, তার অর্থের অর্থের টাকা দিয়ে যিনি কক্সবাজারকে অস্থিতিশীল করার একটি পায়তারা করেছিল এবং কক্সবাজারে যে আঠারো আঠারো তারিখ আঠারোই জুলাই যে রণক্ষেত্রের পরিবেশ হয়েছিল সেটির মধ্যেও তিনি সরাসরিভাবে ইন্ধন ছিল।
জানা গেছে, জসিম দুই সাবেক আইজিপি বেনজির আহমেদ ও শহীদুল হকের ব্যবসায়িক অংশীদার এবং আশীর্বাদ পুষ্ট। এছাড়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ বিগত সরকারের ক্ষমতাধরদের সঙ্গে ছিল তার ঘনিষ্ঠতা। এ সুযোগে তিনি স্বর্ণ চোরাচালান এবং ইয়াবা ব্যবসায় জড়িয়ে পড়েন। বিশেষ করে শত কোটি টাকার ঋণ খেলাপি, অবৈধ সম্পদ অর্জন, স্বর্ণ চোরাচালান, ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িয়ে থাকার অভিযোগ রয়েছে জসিমের বিরুদ্ধে। নামে বেনামে গড়েছেন হাজার কোটি টাকার সম্পদ। জসিম বনে যান কক্সবাজার কলাতলী সাগরপাড়ে অবস্থিত পাঁচ তারকা হোটেল রামাদার মালিক। হোটেলটির পার্টনার সাবেক আইজিপি বেনজিরও। সব মিলিয়ে এই হোটেলে তার বিনিয়োগ দুইশো পঞ্চাশ কোটি টাকারও বেশি। কলাতলীতে গ্র্যান্ড মেরিনা নামে পরিচিত একটি বহুতল আবাসিক হোটেলে উনআশিটি ফ্ল্যাট কিনেছেন জসিম। একই হোটেলে থাকা আরেক সাবেক আইজিপি শহীদুল হকের কাছ থেকে তেরোটি ফ্ল্যাট কিনেছেন তিনি। এসব ফ্ল্যাটের বাজার মূল্য প্রায় শত কোটি টাকা। এছাড়া চন্দনাইশে নিজ এলাকায় বিলাসবহুল বাড়ি নির্মাণ করেছেন তিনি। গ্রামে নামে বেনামে আরো অন্তত শত কোটি টাকার সম্পদ কিনেছেন। দুবাই ও সৌদি আরবে একাধিক হোটেলের মালিকানা সহ বিভিন্ন ব্যবসায় অন্তত পাঁচশো কোটি টাকার বিনিয়োগ রয়েছে তার। সব মিলিয়ে দেশে বিদেশে জসিমউদ্দিন হাজার কোটি টাকার সম্পদ গড়ে তুলেছেন।
এদিকে শেখ হাসিনা সরকার পতন আন্দোলনে অংশ নেওয়া অনেকেই অন্ধ হয়েছেন সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের ক্যাশিয়ার এই জসিম উদ্দিনের ছোড়া গুলিতে। এ ঘটনায় রাজধানীর নিকুঞ্জে হোটেল লু মেরিডিয়ানের পাশে রাস্তা থেকে তাকে গ্রেপ্তার করেছিল খিলক্ষেত থানা পুলিশ। ওই দিন তাকে আদালতে হাজির করে কারাগারে পাঠানো হয়। সম্প্রতি সময়ে জামিনে বের হন জসিম উদ্দিন। জেল থেকে বের হয়ে কক্সবাজারের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজলের নামে মিথ্যা কুৎসা রটান এই জসিম। এরপর শুরু হয় কক্সবাজার উত্তাল। News desk, Voice World twenty four, Cox's Bazar.